হ্যালো সবাইকে, আশা করি সকলে ভালো আছেন। স্বাগতম Sumon Explain এ। গত পহেলা ফেব্রুয়ারি বন্ধ হয়ে গেল সেন্ট মার্টিনের পর্যটক যাতায়াতের সুবিধা। আগামী বেশ কিছু মাস এই প্রবাল দ্বীপে অনেক পর্যটক আর যেতে চাইলেও যেতে পারবে না, এখানে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। কিন্তু প্রশ্ন হচ্ছে, কেন সেন্ট মার্টিনের যাতায়াতের এই পথ বন্ধ করে দেওয়া হলো?
What?
কেন বাংলার সাধারণ মানুষ সেন্ট মার্টিনে যেতে পারবে না? অনেকেই ভাবছে সেন্ট মার্টিন কি তাহলে আমেরিকার কাছে দিয়েই দিল? আমেরিকা চেয়েছিল একসময় এই সেন্ট মার্টিন দখল করে নিয়ে তাদের সামরিক ঘাঁটি তৈরি করার জন্য। অনেকের মনে অনেক ধরনের প্রশ্ন দানা বাঁধছে। আজকে আপনাদের প্রশ্ন আমরা সলভ করার চেষ্টা করব। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। নীল সাগরের স্বচ্ছ জলরাশি পর্যটকদের মনে দাগ কাটে। বাংলাদেশের একমাত্র প্রবাল দ্বীপ সেন্ট মার্টিন। সমুদ্রের মাঝে ভেসে ওঠা এই প্রবাল দ্বীপ পর্যটকদের মনে আনন্দের এক ভিন্ন মাত্রা যোগ করে থাকে। তাই তো সারা বছর পর্যটকদের তালিকার শীর্ষে থাকে এই সেন্ট মার্টিন। বাংলাদেশের এই প্রবাল দ্বীপটি নিয়ে রাজনীতিরও শেষ নেই। কেউ বলছে যে বর্তমান সরকার এটি আমেরিকার কাছে লিজ দিয়ে দিয়েছে। আমেরিকার একসময় একটা চাহিদা ছিল যে এই প্রবাল দ্বীপটি নিয়ে তারা সামরিক ঘাঁটি তৈরি করবে। পর্যটক নিষেধাজ্ঞার কারণে অনেকের মনে এই কথাগুলো উকিঝুঁকি দিচ্ছে, আসলে সেন্ট মার্টিনে হচ্ছেটা কি? পরিবেশ, বন এবং জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয় জানিয়েছে যে পহেলা ফেব্রুয়ারি থেকে আগামী তিরিশ অক্টোবর পর্যন্ত বন্ধ থাকবে সেন্ট মার্টিন। অর্থাৎ এই সময়ে সেন্ট মার্টিনে সাধারণ জনগণ ভ্রমণের উদ্দেশ্যে যেতে পারবেন না। অর্থাৎ আগামী নয় মাস বন্ধ থাকছে পর্যটকদের জন্য সেন্ট মার্টিন, যা আগে কোনো দলীয় সরকারের অধীনে ছিল ছয় মাস, কিন্তু অন্তর্বর্তীকালীন সরকার এসে তা তিন মাস বৃদ্ধি করে এই প্রবাল দ্বীপটিকে রক্ষা করার জন্য তারা করেছে নয় মাস। অর্থাৎ আগে ছিল ছয় মাস, এখন অন্তর্বর্তীকালীন সরকার তিন মাস যোগ করে তা করেছে নয় মাস। অর্থাৎ এই নয় মাস এই প্রবাল দ্বীপে কোনো ভ্রমণকারী এখানে যেতে পারবেন না, এই সেন্ট মার্টিন বন্ধ থাকবে। কিন্তু এই সেন্ট মার্টিন বন্ধ থাকার পিছনে সরকার কি বলছে, তাদের পরিকল্পনা বা কি, সেটি আমরা জানার চেষ্টা করব। সেন্ট মার্টিনে যে পর্যটক যাতায়াত বন্ধ করে দেওয়া হয়েছে, এর পেছনে অন্যতম কারণগুলোর মধ্যে একটি হচ্ছে পরিবেশগত ক্ষতি। অর্থাৎ সেন্ট মার্টিনে প্রচুর পরিমাণে পর্যটক যাওয়ার কারণে সেন্ট মার্টিনের পরিবেশ হুমকির মুখে পড়েছে, এজন্য সেন্ট মার্টিন বন্ধ করে দেওয়া হয়েছে। অতিরিক্ত পর্যটক যাওয়ার কারণে সেন্ট মার্টিনে প্লাস্টিকের পাহাড় জমেছে। এই প্রবাল দ্বীপটির যে প্রবাল প্রাচীর, সেটি দিন দিন ক্ষতিগ্রস্ত হচ্ছে। অতিরিক্ত পর্যটকের কারণে এখানে পরিবেশ নষ্ট হচ্ছে, পরিবেশ দূষণ হচ্ছে, স্থানীয় জনগোষ্ঠীর জীবনযাত্রা ব্যাহত হচ্ছে। বর্তমান সরকার বলছে সেন্ট মার্টিনের পরিবেশ ফিরিয়ে এনে সেন্ট মার্টিনের প্রবালকে স্বাভাবিক করে এবং এখানে যে বজ্র ময়লা আছে এগুলো পরিষ্কার করে, পরিচ্ছন্ন করে, সুন্দর করে সেন্ট মার্টিনকে সাজিয়ে আবার কিছু নীতিগত সিদ্ধান্তের মাধ্যমে, অর্থাৎ কিছু নিয়ম কানুন প্রণয়ন করার মাধ্যমে যারা পর্যটকরা একে একে যেতে পারেন সেখানে সেই পরিবেশ তৈরি করে তারা আবার সেন্ট মার্টিন খুলে দেবেন। আগামী মৌসুমে আবার সেন্ট মার্টিন খুলে দেওয়া হবে, এটি জানিয়েছে বর্তমান সরকার। তখন সকলে আবেদন করার মাধ্যমে, অর্থাৎ আগের মতো আর এত পর্যটক যেতে পারবে না, এখানে আবেদন করার মাধ্যমে যাদের আবেদনে সাড়া মিলবে শুধুমাত্র তারাই এই পর্যটন কেন্দ্রটিতে ঘুরে আসতে পারবেন। আসুন আমরা সকলেই এই দ্বীপটিকে পরিবেশ বান্ধব করে গড়ে তুলি এবং আমাদের পর্যটন শিল্পকে রক্ষা করি। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে।